মালদহে তৃণমূল কাউন্সিলর দুলাল সরকার খুনের তদন্তে উঠে এসেছে দুই ভাইয়ের নাম, যাদের মধ্যে একজন অমিত রজককে আজ গ্রেপ্তার করেছে পুলিশ। অন্য ভাই কৃষ্ণ রজক ওরফে রোহন ঘটনার পর থেকেই বেপাত্তা, তার খোঁজ চালাচ্ছে পুলিশ। ইংরেজবাজারের বাইশ নম্বর ওয়ার্ডের রেলওয়ে ব্যারাক কলোনিতে ঝুপড়ি বাড়িতে বসবাস করত সে। পুলিশের হাতে ধৃত অমিতের প্রকাশ্যে দুধের ব্যবসা করলেও মাদক কারবারে যুক্ত ছিল বলে স্থানীয়দের একাংশের মত। বর্তমানে তালাবন্ধ সেই বাড়ি। এই ঝুপড়ি বাড়িতে বসেই কি পরিকল্পনা তৈরি হয়েছিল দুলাল সরকার খুনের, অবাক প্রতিবেশীরাও।
পুলিশ এইখানটাতে এসে আপাতত তালা বন্ধ হয়ে রয়েছে।
অচেনা ছেলে এখানে জল ভরতো, এটাই দেখা আমাদের। আর যে দুধ দিতে আসে
ওটা অফ না।
ছেলে জল পড়ছে, আমরা তো কথা বলতে যাইনি, আমরা জাস্ট আমরা বাড়ি থেকে যে জল নিতে আসতে তো দেখা হতো, আমরা কথা বলতাম না, আমরা জানি ওর বন্ধু, এইটুকুই আমরা জানি।
কার বন্ধু?
ওই যে যা যে থাকতো এখানে তার বন্ধু ভাবতাম। ওই ছেলেটার নামও আমরা জানি না সঠিক, আমরা কারোর নামও জিজ্ঞাসা করি না যে তোমার নাম কি, পাড়া প্রতিবেশী আমরা জিজ্ঞাসা করি না। এক খালি ওর সাথে দেখা হলে বলতাম কে গো, বলে আমাদের বন্ধু, এটাই আমরা জানি।
কতদিন ধরে মোটামুটি?
এই তিন চার দিন ধরে দেখছি, তিন চার দিন ধরে দেখছি এখানে রোদ্রু তাপায় বিরাস করে, ওই যে ওখানে দেওয়ালে বস্তা আছে, ওই বস্তা ওখানে বসে থেকে বিরাস করে, জল ভরে ওখান থেকে জল ভরে যায়, এইটুকু দেখি।
আচ্ছা, বাইক টাইকও ছিল এদের?
বাইক লক্ষ্য করিনি, হেঁটে হেঁটে আসতো, বাজার করে নিয়ে আসতো, এখানে রান্নাবাড়ি খাওয়া দাওয়া করতো।
এই যে দুধ দিত ছেলেটা, তার কি দাদা থাকতো এখানে?
হ্যাঁ, তার দাদা থাকতো, ও থাকতো না।
মানে মানে কৃষ্ণ,
কৃষ্ণ নাকি তাও আমরা নাম জানি না সঠিক।
রোহন, ডাক নাম রোহন।
হ্যাঁ, যে থাকতো তার নাম হয়তো কৃষ্ণ, কৃষ্ণ না কৃষ্ণ জানি না সঠিক আমরা নাম।
হ্যাঁ,
আর যে দুধ দিতে থাকতো সে থাকতো না এখানে, সে আমাদের বাড়িতে দুধ দিয়ে চলে যেত ডাইরেক্ট।
আচ্ছা। আর ছোট ভাই দুধ দিত, বড় ভাইটা এখানে থাকতো।
হ্যাঁ হ্যাঁ, বড় ভাই তো এখানে থাকতো।
ওর নাম রোহন, যেটা জানা যাচ্ছে।
আমরা তো সেটা জানি না, রোহন না কি আমরা কিছু জানি না।
রোহন ওর সঙ্গেই, মানে ওর সঙ্গেই থাকতো যারা তাহলে।
হ্যাঁ হ্যাঁ, বন্ধুরা থাকতো।
আচ্ছা, বাবলাবাবুকে গুলি মারার তিন চার দিন আগে থেকে দেখে গেছেন ওখানে?
হ্যাঁ হ্যাঁ, তার আগেও দেখেছি, মানে আসতো চলে যেত, বন্ধু বান্ধবের মতন থাকতো চলে যেত। আমরা কোনোদিন জিজ্ঞাসা করিনি যে কে। আর আমরা যেতাম ফুল তুলতাম, ছেলে পেলেকে দেখতাম ওখানে ফুলের গাছ আছে, আমরা ফুল তুলতে যাই রোজ সকালবেলা করে, আমি যাই।
ওদেরকে দেখে কোনো রকম সন্দেহ কিছু করতে পারেননি এখন?
হ্যাঁ, কিছু বলতো না, আমাদের সাথেও কথা বলতো না, আমরা কেন কথা বলতে যাব? আমরা আমাদের কাজে যেতাম চলে আসতাম, ফুল তুলতাম, ব্যাস ফুল তুলে চলে আসতাম, আর কোনো কথাই বলতাম না। আর যদি ওই ছেলেটা যদি থাকতো, যার দিদার বাড়ি, সে থাকলে কথা বলতাম, কি গো কি কি নাম আমরা জানি না, কেমন আছো, কি ভালো কি মন্দ, বৌদি বলে ডাকে, যা বৌদির সাথে যেরকম কথা বলতে হয় সেটাই কথা বলতাম, তাছাড়া আমরা কিছু বলতাম না।
ওর দাদা কতদিন ধরে থাকতো এখানে?
এখানেও থাকুন, দিদা মরার পরপরই থাকতো, মানে রোজ যে কন্টিনিউ থাকতো সেটাও না, মাঝে মাঝে থাকতো, মাঝে মাঝে থাকতো না, এরকম করতো।
কি করতো ওই ছেলেটা?
কিছু কিছু করতো সেটাও আমাদেরকে বলেনি, বলে ব্যবসা করি আমি, এখন কি ব্যবসা করে সেটাও বলেনি।
আর ঘটনার পরে
ঘটনার পরে তো দেখাই যাচ্ছে না, দু তারিখ থেকে তো দেখতেই পাচ্ছি না।
পুলিশ এসেছিল এখানে?
হ্যাঁ, পুলিশ এসে এসে কি কি করলো আমরা তো পুলিশের পাশে যাইনি, আমরা তো বাড়ি থেকে দেখলাম পুলিশ ঢুকলো রাতে সন্ধ্যা সন্ধ্যার দিকে, আমরা তো আর দেখতে পারি নাই, আমরা বাড়িতেই ছিলাম।
হ্যাঁ, এখন পুলিশ সিল করে দিয়ে গেছে।
হ্যাঁ, বাড়িতে সবার মুখে শুনছি সিল করা, আমরা এখনও যাইনি যে কি কি হয়েছে বাড়িতে।
কতটা আতঙ্কে যে এখানে অপরাধীরা ঘাঁটি গেড়েছিল।
আমরা তো সন্ধ্যাবেলা বেরিয়ে হতে পারছি না, আমরা ভয়ে তো ঘরে তালা তালাতে ঘরেই থাকছি, একটা আতঙ্ক ব্যাপার,
এখন যে শুনছেন যে যাদেরকে ধরেছে বা যারা, তারা আতঙ্কে এখানে ঘাঁটি গেড়ে।
একটা আতঙ্ক। আমাদেরও তো আতঙ্ক, এই যে আপনারা মাইকের সামনে বলছে, আমাদেরও তো এখন ভয় থেকে গেল কখন কি করবে।
আপনার নাম?
আমার নাম সুমনা মদক। কালকে থেকে ফোনই ধরছে না।
বলছি এই যে চাটা নিয়ে আসতো রাস্তার অন্যদিক দিয়ে,
না না না, একদিকে দেখছি হাঁড়িতে করে জল পড়ছে, এটাই দেখেছি। একদিন দেখলাম মোটর সাইকেল করে বেরিয়ে গেল, তিনজন ছেলে বেরিয়ে গেল।
কি বাইক ছিল?
আমি বাইকটা দাদা দেখতে পাইনি।
আচ্ছা, এমনি ওদের সঙ্গে এমনি কথাবার্তা কিছু হতো না আপনাদের?
না না, আমরা আমি তো কথা বলতামই না, আমি আমার নিজের কাজ নিয়ে সবসময় থাকতাম।
পুলিশ এসেছিল এই বাড়িতে?
হ্যাঁ, ওই যেদিনকার দাদার এই ব্যাপারটা হলো সেদিন পুলিশ এসেছিলো বিকেলে। বিকেলে ওনারা কী করে না করলো পরে জানতে পারলাম যে নাকি ইট দিয়ে তালা ভেঙেছে এবং সিলও করে দিয়েছে, পরে জানতে পেরেছি সেটা।
এটা তো একদম রাস্তার পাশে বাড়ি, আর দুলাল সরকারের অফিসটাও এর থেকে কাছাকাছি।
হ্যাঁ, একদম কাছাকাছি। কত দূর এখান থেকে, পাঁচ টাকা ভাড়া।
মানে এখান থেকে কি নজরদারির জন্য নজরদারি চালানোর সম্ভাবনা থাকতে পারে এখান থেকে?
হ্যাঁ, থাকতেই পারে।
মানে কি কোনো তাহলে ঘাঁটি কি এখানে গেড়েছিল এরকম আশঙ্কা করছেন?
আমি তো সে দাদা সেটা বলতে পারবো না, আমি বলতে পারবো না।
সম্ভাবনা থাকতে পারে।
এখন সবাই তো বলছে সেটা সেটাই, আর আমি তো সেটা সঠিক কিছু বলতে পারবো না।
আচ্ছা, ঘটনার পরে ওই যুবকদের কি আর দেখতে,
আর তো দেখতে পাচ্ছি না,
যাদের গাড়ি ছিল, যারা আসা যাওয়া করতো, রান্না করতো, খেত,
আমি আর কাউকে খেয়ালই করি না, দেখতেও পাচ্ছি না। যা পুলিশ আসার পর তারপর তো দেখতেও পাচ্ছি না আর।
ওই অমিত এই বাড়িতে এসেছিল কখনো? যে দুধ দিত,
কারণ অমিত, ও যে ওর নাম যে অমিত সেটাও তো জানি না আমি, ঠিক আমি সঠিক নামও বলতে পারবো না আমি।
যে
অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি আমি বাইরে খুব কমই বেরাই। এবার ওনা ওর নাম নাম কি সেটা আমি জানি না।
যে দুধ দিত আপনার বাড়িতে, ও
আমি জানি যে ওর একটা ছেলে আসতো, বা নাম ওর অমিত কিনা সেটাও বলতে পারবো না আমি।
সে কি ওই বাড়িতেও যেত? মানে ওর দিদার বাড়ি?
হ্যাঁ, এটা ওর দিদার বাড়ি, ও তো আসা যাওয়া করতোই সেখানে।
আপনার নাম?
আমার নাম সুজাতা সরকার।
এটাই দেখতাম।
ওদেরকে তো পুলিশ ধরেছে শুনলেন তো?
হুম।
আচ্ছা, পুলিশ এসেছিল, ধরে নিয়ে গেছে। এখন বাড়িতে কেউ আছে?
না, বাড়িতে কেউ নেই, পুলিশে ধরে নিয়ে গেছে ওদেরকে পরশু দিনকা।
কোথায় গেছে? কবে?
আচ্ছা, ওই দুলাল সরকার খুনে তো ওদেরকে ধরেছে শুনলেন।
কে জানি কাকু, আমি সেটা বলতে পারছি না। সন্ধ্যার সময় আমি একে ডাক্তারের কাছ থেকে নিয়ে আসলাম, তারপরে এসে
এর আগে কি কিছুদিন আগে ওখানে গুলি টুলির ঘটনা ঘটেছিল একটা?
সেটা তো হয়ে গেল দশ পনেরো দিন আগেই ঘটেছিল।
কি হয়েছিল?
একটা ছেলেকে গুলি মারছিল, কিন্তু এরা ছিল না, অন্য ছেলে ছিল দেখেছিলাম, কিন্তু এখানকার ছেলে ছিল না ওখানে।
আচ্ছা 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 আচ্ছা, এখানে কি কোনো বাইরের কোনো লোকজন আসতো বা ছিল?
না না না, এখানে আসতো না, না দেখতাম না, কই দেখতাম ওরা ওই বরকাকে তো দেখতেই পাতাম না, ওর ছোটো ভাইটাকে দেখতাম গায়েটাই ধুইতো কুয়াটা, বড় কৃষ্ণ।
আচ্ছা, বড় কোনটা? আচ্ছা, কীরকম বয়স এদের?
বলতে পারছি না, আমরা আসিনি তার আগে থেকেই ধরেন কি ওরাকে দেখছি।
আচ্ছা আচ্ছা,
আমাদের আসা এখানে প্রায় কুড়ি পঁচিশ বছর হলো।
লাস্ট কবে দেখেছেন ওদের?
আমি ছিলাম না, মেয়েকে নিয়ে আমি ডাক্তার কাছে গেছিলাম কিশনপুর, ওখান থেকে আসার পরেই এই ঘটনাটা দেখতে পাচ্ছি।
হুম,
ছিলাম না আমি, দশ পনেরো দিন হসপিটালে ভর্তি ছিলাম মেয়েকে নিয়ে।
এখন তো শুনলেন যে দুলাল সরকার মার্ডার কেসে ধরেছে পুলিশ ছোট ভাইকে অমিতকে, আর কৃষ্ণকে খুঁজছে।
কি জানি, সেটা জানতে পারবো না আমরা। বাড়িতে সারাদিন মানে পরের বাড়িতে কাজ করি, এই যে এখন আসলাম, ফের তিনটা বাজবে, ফের আবার চলে যাব, এটাই।
তো এরা খুন করেছে বা এরা খুনের ঘটনায় যুক্ত, অবাক হচ্ছেন না?
সেটা তো অবাক হওয়ারই কথা, কিন্তু এদেরকে তো ওই মতন লাগছে না। কে জানি, বলা যায় না এখন মানুষের ভিতরে কি আছে না আছে।
এদের চলাফেরা কেমন কি ছিল?
চলাফেরা ও তো ওদের সাথে ছিল না আমাদের।
কারোর সঙ্গে মিশতো না এমনি?
এমনি মিশতক, দেখতাম সবার যেমন কথা বলে, গ্রামের লোকের কোন বলতাম কি শস্য করছে দেখতো গ্যাস নাকি।
বাড়িতে বাড়িতে দুই ভাই ছাড়া আর কে থাকতো?
ওর মা থাকে।
দুই ভাই আর মা, এই তিনজনই।
হুম।
ওর মা কোথায়?
ওর মাকে তো ধরে নিয়ে গেছে।
তোমার নাম কি?
আমার নাম আমার নাম পঞ্চমী রায়।